গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সকাল সকাল সুন্দর একটা ওয়েদার দেখিয়ে আজকের ব্লগটা শুরু করেছি। কাল রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। কাল তো আমাদের কালী পুজো ছিল, সেটা তোমরা ব্লগে দেখেছো। কাল রাত তিনটে থেকে ঝড় বৃষ্টি, আমরা সারা রাত কেউ ঘুমাইনি। আর যারা যারা উপোস ছিল তারাও কিন্তু সারাটা রাত ঘুমায়নি, মন্দিরেই ছিল। তো আমরা বাইরে বেরোতে পারিনি, কেননা প্রচণ্ড বৃষ্টি হয়েছে। রাস্তাঘাট দেখলেও বোঝা যাবে না, কেননা সকালে আজকে আবহাওয়া খুব ভালো, রোদ উঠে গেছে, ঝলমলে রোদ। মা যে সুতো মেলে দিয়েছে, মা এদিকে সুতো ঘোরাচ্ছে ওই যে, আর এদিকে জাস্ট বিছানাটা গুছিয়েছে, আর নিচেও বিছানা হয়েছিল। তো এই যে মন্দিরের প্রসাদ, তিনটে প্রসাদ দেওয়া হয়েছিল, একটা মেঘনার নামে, একটা পাখির নামে, আর একটা হচ্ছে আমাদের পুচকে মানে দাদার মেয়ের নামে। তো তিনটে প্রসাদ দেওয়া হয়েছিল, ভোগের প্রসাদ। তো এই যে নিয়ে এসেছে, আর এই যে সকালে প্রসাদ দিয়েছে, ফল প্রসাদ। আর মেঘনাকে আর পাখিকে সকালবেলা দুধ মুড়ি ছাতু খাইয়ে দিলাম। তো এখন আমি এই যে ঘরটা পরিষ্কার করবো। কালকে মানে ঝড়ের জন্য এই যে জামা প্যান্ট সব এলোমেলো হয়ে আছে, রাতে ঝড় উঠেছিল তো সব জামা কাপড় এখানে তোলা হয়েছিল। তো যাই হোক, কন্টিনিউ আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঘড়িতে এখন বাজছে প্রায় দশটা। তো চলো, তো এই দেখো এখন হচ্ছে দুই বোন মিলে খেলা করছে। আর আমাদের সকালে আজকে ব্রেকফাস্টটা হচ্ছে ভাত, বেগুন ভাজা, ডাল আর আলু সেদ্ধ। সকাল সকাল তো তোমরা জানো যে আমরা ভাত খাই। মা দেখো গরম গরম ভাত বেড়ে দিয়েছে, বেগুন ভাজাও রেডি। এবার আলু সেদ্ধটা মাখাবো। আজকে আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে মাখাবো না, আজকে কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো। সবসময় ভাজা লঙ্কা দিয়ে কিন্তু আলু সেদ্ধ মাখানো খাই, মাঝে মাঝে একটু কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে। আর এখানে এই যে দুই বোন খেলা করছে, কি আর করবে, দুজনাই ঘরে একা একা থাকে, তাই একা একা এইগুলোই করে। মেঘনাকে বউ সাজিয়েছে। আর এই যে কি একটা পাতা নিয়ে এসছে, আমি তো জানিও না এটা কি পাতা, মনে হচ্ছে কাঁঠাল পাতা। এই পাতা দিয়ে ওকে পান, পানের পাতা দিয়ে মানে মুখ ঢাকে না নতুন বউ, সেইগুলো ওরা খেলা করছে। যাই হোক, দুই বোন বেশ কিন্তু মজায় আছে। এদিকে দাদা আর জামাইবাবু গেছে বাজারে, ওরা বাজারে আজকে বাজার করতে গেছে। আজকে আমাদের দুপুরের মেনু হবে খাসির মাংস, সেই রেসিপিটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকবে পুরো দিনের ব্লগটা। প্রচন্ড গরম পড়েছে, ওরা খেলা করছে, ততক্ষণে আলু সেদ্ধটাও মাখা হয়ে যাবে। তারপরে মেঘনাকে পাখিকে ভাত খাইয়ে দেবো। যেহেতু আমরা অনেকটাই ভোরবেলা উঠি, তো যাই হোক আমাদের সবার সকালের খাওয়া হয়ে গেছে। এখন এই যে রান্নার প্রস্তুতি চলছে। মা এদিকে মশলা বেটে দিচ্ছে, মায়ের কিন্তু আঙুলে ব্যথা, তবুও আমি পারবো না, আমার হাত জ্বালা করবে, তাই মা বেটে দিচ্ছে। মা কিন্তু পেঁয়াজ রসুনও খায় না, গন্ধও সহ্য করতে পারে না, কিন্তু কথাতেই তো আছে না, মা আমার কষ্ট হবে, তাই মা নিজেই করে দিচ্ছে। আর এদিকে জামাইবাবু ফ্যানটা পরিষ্কার করছে, প্রচন্ড গরম পড়েছে, ফ্যানেরও দরকার, দু ঘরে দুটো ফ্যান, তাও আর একটা ফ্যান লাগবে, এত গরম। আর দিদি এদিকে কালো জিরা ছাড়াচ্ছে, আমাদের জমির কালো জিরে, আমাদের কিন্তু নিজস্ব জমি না, আমার বাবা শখে চাষ করে, মানে অন্য জন অন্যজনের জমি, বাবা ওই ভাগের নাকি বলে না, যাই হোক আমি অত শত বুঝি না। এদিকে আমি মাংসটা রান্না করব। মা তো পেঁয়াজ রসুনের ছোঁয়া খায় না, সেই জন্য মায়ের রান্নাগুলো সমস্তটা আগে থেকে রেডি করা আছে। অ্যাকচুয়ালি মায়ের একার জন্য না, সবার জন্যই, মা শুধু মাংসটাই খাবে না। তো এখানে মাংসটা আমি ধুয়ে এনেছি, টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা সমস্ত কিছু রেডি। তো এদিকে মা একটা বড় কড়াই বের করে দিয়েছে।
রান্নাটা কাঠের উনুনে করলে কিন্তু বেশি ভালো হতো, আমাদের কিন্তু রান্না বান্না কাঠের উনুনেও হয়, কিন্তু মা বললো কাঠের উনুনে আজকে তোকে রান্না করতে হবে না, প্রচণ্ড রোদ, মাথা যন্ত্রণা করবে। দেখেছো তো, একেই বলে মা, নিজে কিন্তু রান্না করে রোদে গরমে, কিন্তু আমাকে দেবে না। যাই হোক, এমনি তো খাসির মাংস প্রেশার কুকারে করতেই হবে, তার জন্য ভাবলাম যে আর উনুন ধরাবো আবার গ্যাস ধরাবো, থাক এটাতেই করে ফেলি ঘরে ঘরে বসে। তো এদিকে দেখো আমার আলু ভাজাটাও হয়ে যাচ্ছে। আমি আলুগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে আমি একসঙ্গে কড়াইতে বেশি করে তেলটা দিয়ে দিয়েছি। আলু ভাজার তেলটা দিয়ে কিন্তু মাংসটা রান্না করবো, পরে আর তেল দিলে ভালো লাগে না। আর তেলটাও কিন্তু আমাদের জমির, মানে আমাদের জমির সর্ষে ভাঙানো তেল। তারপরে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, সঙ্গে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তো এবার আমি ফোড়নটা দিয়ে ভালো করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু গোটা জিরেও দেওয়া যায়, কিন্তু আমি আজকে গোটা জিরে খুঁজে পাচ্ছিলাম না, মাও একটু ওইদিকে ব্যস্ত ছিল। যাই হোক, এবার আমি পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিচ্ছি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেবো। আর আমি একটু হলুদও দিয়ে দিয়েছি, আর তেলের সাথে কিন্তু হলুদটা দিলেই ভালো হয়। তারপর আমি একে একে সমস্ত কিছু মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। এবার বাটিতে যে আদা রসুন বাটা ছিল তার মধ্যে একটু জিরের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু জল মিশিয়ে দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দেব এর মধ্যে কেটে রাখা টমেটো। তো মশলাটাকে কিন্তু ভালো করে কষালেই রান্নাটা বেশ ভালো হয়। আর আমার তো রান্না করতে দারুণ লাগে। আমার কিন্তু কত অতটা কষ্ট হচ্ছে না, কেননা মা মশলা বেটে দিয়েছে আর গ্যাসেই রান্না করছি। এর আগে খাসির মাংস অনেকবার কাঠের উনুনে রান্না করেছি, দারুণ লাগে। সময় অনেকটা লাগে কিন্তু টেস্ট হয় খুব সুন্দর। আর প্রেশার কুকারে তাড়াতাড়িও হয়ে যায়, কিন্তু অতটাও ভালো লাগে না। সব জিনিসই ন্যাচারালটাই কিন্তু বেশি ভালো লাগে। যাই হোক, এবার আমার মশলা কষানো হয়ে গেছে, টমেটোগুলো এবার আমি দিয়ে দেবো। আর টমেটোগুলো দিয়ে অনেকক্ষণ মশলাটাকে কষাবো। তেল কিন্তু আমার অলরেডি ছেড়ে দিয়েছে। আমি কিন্তু আজকে মাংস ম্যারিনেট করিনি, তোমরা চাইলে মাংসটা ম্যারিনেট করে নিও। যখন মুরগির মাংস রান্না করি তখন একটু নুন হলুদ সর্ষে তেল দিয়ে ম্যারিনেট করে নিই। আর খাসির মাংসটা এভাবে কাঁচা রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। আবার মাঝে মাঝে মুরগির মাংসও কিন্তু ম্যারিনেট ছাড়াই কাঁচা মাংসটা মশলার সাথে মিশিয়ে নিই। তো দেখো টমেটোটা দিয়ে এবার আমি ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে মাংসগুলো দিয়ে দেবো। তো দেখো মাংসগুলোও দিয়ে দিয়েছি, এবার আমি ভালো করে কষিয়ে নেবো। তোমরা তো জানোই মাংস থেকে জল ছাড়ে, যতক্ষণ না জলটা টানবে পুরোপুরি আর তেল বেরিয়ে যাবে ততক্ষণ কিন্তু মশলাটাকে কন্টিনিউ কষিয়ে যাব। আমি প্রায় চল্লিশ মিনিট মাংসটাকে কষিয়েছি। মাংসটা কষানোর পরে তাও দেখছো এখনও জল রয়েছে, তাই ভাবলাম যে আরও একটু কষাই। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একদম হাইতেই রেখেই করছি। আর এদিকে আমি পাশের উনুনে জল গরম বসিয়ে দিয়েছি। খাসির মাংস রান্না করার পরে গরম জল দিয়ে সিটি মারলে কিন্তু খুব সুন্দর হয় ঠান্ডা জলের থেকে, তার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। আলুটাকে ভালো করে মাংসর সাথে মিশিয়ে নেব। এখনও যেহেতু অনেকটা জল রয়েছে তাই আমি ভালোভাবে কষাবো যতক্ষণ না একটুও জল থাকে, পুরো মশলাটা মাংসের সাথে মিশে যায়।
তো পুরো মশলাটা দেখতে পাচ্ছ মাংসের সাথে মিশে গেছে। এবার আমি প্রেশার কুকারে ঢেলে নিয়েছি, গরম জল দিয়ে এবার আমি সিটি দিয়ে নেব। তার আগে কড়াইতে যে মশলাটা লেগেছিল তার মধ্যে একটু গরম জল দিয়ে খুন্তি দিয়ে এভাবে ধুয়ে নিয়ে সেই কড়াইয়ের জলটা দিয়ে দেবো। বেকার বেকার মশলাটা ফেলবো কেন, তাই না? যাই হোক, এবার দেখো আমার সিটি মারা হয়ে গেছে আর মাংসটা পুরোপুরি কমপ্লিট। আর সিটি দেওয়ার সময় আমি একসঙ্গে মিট মশলা দিয়ে দিয়েছি। আর এদিকে আমাদের দুপুরে রান্না চেপে গেছে, মানে ভাত বসে গেছে। তো যাই হোক, এই যে মোরলা মাছের চচ্চড়ি ডাঁটা দিয়ে আলু দিয়ে, আর হয়েছে গাছের মোচা। আমাদের কিন্তু সবকিছুই জমির, আমার বাবা খাওয়ার জন্যই চাষ করছে, বিক্রি কিন্তু করে না। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ব্লগটা আর কন্টিনিউ করতে পারলাম না, ছোট্টর মধ্যেই ব্লগটা সেরে দিলাম। আর হ্যাঁ, ব্লগটার সাথে সাথে তোমাদের রেসিপিটাও দিয়ে দিলাম। ছোট্ট একটা ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।